মামা, লেবুর শরবত কত করে?
আমি নাম ধরবো আপনাদের।
কত করে মামা?
এবং জন্মের সাথে আমার সম্পর্ক। সুতরাং
তাই নাকি? দেখেন,
ধন্যবাদ।
লেবুর শরবত খাচ্ছি গরমের মধ্যে, অনেক গরম। এই মামার দোকান থেকে অনেক ভালো লাগতেছে, লেবু দিয়া এ ঠান্ডা আছে। দেখেন। এই ফুচকা খাবেন না আপনি? সমস্যা পেটে? আরে কি কয়? না, বড় ভাই খাইবে না বলে ফুচকা, তার সমস্যা, তার জন্য খাওয়া যাইতেছে না, তাই ফুচকা খাওয়া যাইতেছে না। আপনারা অবশ্যই ফুচকা খাবেন, মামার দোকানে ফুচকা অনেক ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, না, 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 ওটা নিয়ে টেনশন করেন না, আমি ওটা দেখতেছি। আরে, ভয়ের কোনো কারণ নাই, আমি একটা প্রোগ্রামে
দেখেন, গাইমা কি হয়েছে?
20 মিনিটের মধ্যেই আসবো।
পুরা বসে গেছে।
হ্যাঁ, আমি ওসিকে ফোন দিয়ে বলতেছি। হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তো এবার আসি আমাদের শিক্ষক ম্যামের কাছে। উনি বললেন যে আমি নাকি ছিলাম ক্লাসের সবচেয়ে বাজে স্টুডেন্ট। তাহলে ওনাকে আরেকবার মনে করে দিতে চাই যে আমার পর্যায়ে দাঁড়াতে সম্মানিত সভাপতি, সুবিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত শ্রোতাবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা। শুরুতে অভিনন্দন জানাচ্ছি বেলকুচি বিতর্ক সংসদকে, যারা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রম্য বিতর্কের আয়োজন করেছেন। এই নতুন উদ্যোগটা দেখে যাই হোক ভালোই লাগলো। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আর কেউ নয়, আমি সবার সেরা। উপস্থিত সব পেশাদারি ভাই বোনেরা, যারা ভাবছেন আপনারা এই মঞ্চে জিতে যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, স্বপ্ন ভাঙার সময় এসে গেছে। ইউনো ম্যাম আসছে পুরস্কার নিতে। আমি আজকে সেই পেশার প্রতিনিধি যার কাছে এলাকার সবাই আসে, শিক্ষক আসে বদলির জন্য, কৃষি।